কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ৯৬। ইস্তাগফার, সে ক্ষমা চেয়েছে। ইস্তাগফারু, তারা ক্ষমা চেয়েছে। ইস্তাগফারতা, তুমি ক্ষমা চেয়েছ। ইস্তাগফারতুম, তোমরা ক্ষমা চেয়েছ। ইস্তাগফারতু, আমি ক্ষমা চেয়েছি। ইস্তাগফারনা, আমরা ক্ষমা চেয়েছি। ইয়াস্তাগফিরু, সে ক্ষমা চায় বা চাবে। ইয়াস্তাগফিরুনা, তারা ক্ষমা চায় বা চাবে। তাস্তাগফিরু, তুমি ক্ষমা চাও বা চাবে। তাস্তাগফিরুনা, তোমরা ক্ষমা চাও বা চাইবে। আস্তাগফিরু, আমি ক্ষমা চাই বা চাইব। নাস্তাগফিরু, আমরা ক্ষমা চাই বা চাইব। ইস্তাগফির, ক্ষমা চাও তুমি। ইস্তাগফিরু, ক্ষমা চাও তোমরা।